রিজার্ভ ট্যাঙ্কি, এই রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি ফিল্টার হয়। এই ফিল্টার থেকে ফিল্টার তিন সেট, এটা হলো তিন বারো বারো বাউন্ন ভেসেলের তিন সেট।
ফিল্টার কয় সেট আছে? তিন সেট, বাহান্ন বারো বাহান্ন বেসেলের
আর এই ফিল্টার থেকে পানিটা আরও হয়। এটা হলো তিন হাজার তিন হাজার জিপিটি,
একটু আরো একটা দেখান।
তিন হাজার জিপিটি,
তিন হাজার জিপিটি ঘন্টায় পাঁচশো লিটার পানি দেয়। জি, এটা হলো আপনার পানিটা ওয়েস্টেজ পানি সিক্সটি পার্সেন্ট চলে যায়, ফোরটি পার্সেন্ট পানি ভালো থাকে।
সিক্সটি পার্সেন্ট মানে ড্রেন হয়ে যায়, ড্রেন হয়ে যায়, ফোর্টি পার্সেন্ট বিশুদ্ধ পানি এটা আসে রিজার্ভ ট্যাঙ্কিতে।
জি জি, ড্রেন হয়ে যায়। এটা আসে, জি, রিজার্ভ ট্যাঙ্কিতে আসে। রিজার্ভ ট্যাঙ্কি থেকে এটা হলো আমাদের হিটার, হিটারে যায়,
রিজার্ভ ট্যাঙ্কি থেকে হিটারে যায়।
হিটারে যায়।
হিটার আছে কয় সেট?
হিটার হলো এক সেট, এটা হলো মানে পাঁচশো লিটার।
হিটার আছে এক সেট, পাঁচশো লিটার।
জি, এই হিটার থেকে পানি একশো বিশ ডিগ্রি সেলসিয়াসে পানিটা হিট হওয়ার পর এরপরে চলে যাবে হলো মানে মিক্সারে।
পরে হিটার থেকে
এটা মিক্সার করতে হয়, এই মিক্সার থেকে ফিলিং।
মিক্সচার মেশিন, এটা
জি, এটা হলো মিক্সার মেশিন।
লিটার ফিলিং হওয়ার পরে পরে বোতলজাত করা হয়, বোতলজাত করার পরে মোড়কজাত করা হয়।
হ্যাঁ জি, তারপরে মোড়কজাত করা হয়।
এটা এটা কি কাজ করা হয়? এটা কি কাজ করা হয়?
এটা স্যার ওই পানি এক্সট্রা পানি রাখি মাল টাল ধোয়ার জন্য, আলাদা এই পানি। তারিখে আর তা আমরা করতে পারি না, তারটা ঠিক করতে সময় লাগছে। গতকালকে থেকে আমরা প্রোডাকশন শুরু করছি।
আপনার পুঁজি কত ছিল?
জি,
পুঁজি মানে কয় টাকা ইনভেস্ট ছিল আপনার?
পুঁজি কম স্যার, এখানে সব মিলিয়ে পুঁজি আছে ধরেন পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ। কয়জন কাজ করতো?
আজকে বারো জন করছে স্যার।
এমনি এভারেজ কয়জন কাজ করে বা টোটাল?
বারো আগে আজকে একটু বেশি আইছে, নতুন লোক আইছে আজকে, এর আগে পাঁচ ছয় জন ছিল, আজকেই প্রথম বেশি আসছে।
আর আর প্রত্যেকদিন কি পরিমাণ মাল আপনাদের উৎপাদন হইতো?
একশো আশি কার্টন, দুইশো দশ কার্টন।
তাহলে পিস হিসাব করলে কয়টা হয়?
প্রায় কাছে আসো, তারপরে কাটো। হ্যাঁ, আর একটু কাছে তো কর।
আসেন আসেন আসেন।
হইছে যাওয়াটা, যাওয়া সব হইছে, সবার নেওয়া। তা চলেন আগাই।
আসেন।
এই যে স্যালাইনের অবস্থা দেখেন।
প্রায় কাছে আসো, তারপরে কাটো। হইছে যাওয়াটা, যাওয়া সব হইছে, সবার নেওয়া। তা চলেন আগাই।
আসেন।
কেমিক্যাল দিয়ে শিশু খাদ্য, ভেজাল কোমল পানীয়, ড্রিঙ্ক, ফ্রুটু, ম্যাঙ্গো জুস তৈরির কারখানা এবং নকল টেস্টি স্যালাইন তৈরির প্রতারণা চক্রের সাথে আমরা ছয় সদস্য গ্রেপ্তার করি, বিপুল পরিমাণ ভেজাল পণ্য তৈরি মালামাল উদ্ধার করি। এটা সাইবার। অন্যদিকে যারা খাচ্ছে তারা শরীরে অসুস্থ হচ্ছে এবং নষ্ট এই স্যালাইনগুলি খেয়ে তো আসলে মানে বিভিন্ন ধরনের রোগবালাই তৈরি হচ্ছে। তাই আমি মনে করি যারা দেশের মানুষের সাথে প্রতারণা করে এভাবে নকল স্যালাইন বিক্রি করছে এবং শিশু খাদ্য যেমন ভেজাল কোমল পানীয় দ্রব্য, ড্রিঙ্গু, ফ্রুটু এগুলি বাজারজাত করে মানুষকে ক্ষতিগ্রস্ত করছে, আমি মনে করি তাদের বিরুদ্ধে আমাদের সাইবার সাউথ নর্থ তারা কাজ করছে এবং অনেককে গ্রেপ্তার করেছে এবং বাকি যাদের নাম আমরা পেয়েছি অথবা যারা এই মানে বিভিন্ন জায়গাগুলোতে এই ব্যবসাটা করছে তাদের সম্পর্কে তথ্য নিয়ে আমি মনে করি সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।